হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। RegalRptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনার সাথে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটা ডেলিভারি দিচ্ছি, সেটা হলো Rusi ভার্সন সেভেন দুই হাজার চব্বিশের মডেল। এই বাইকটা কোথায় ডেলিভারি হচ্ছে এবং কে নিয়ে যাচ্ছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানিয়ে দিব। এবং রুশির বর্তমান এমআরপি কত রয়েছে, রুশিতে কি কি স্পেসিফিকেশন আপডেট হয়েছে, সবকিছু কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে লেটেস্ট ভিডিও আসে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা আমার এই ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমেই আমি শুরু করবো আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে। আমাদের দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মানে যেই শোরুমে আমি এখন বর্তমানে অবস্থান করছি সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকের যে বাইকটা Rusi ভার্সন সেভেন, এইটা পাঠিয়ে দিচ্ছি কোথায় আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাকসাম কুমিল্লা, এখানে কিন্তু লেখা আছে লাকসাম কুমিল্লা, নিয়ে যাচ্ছে শাহাবুদ্দিন ভাই। এটা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা লাকসাম শহরে, নিয়ে যাচ্ছে শাহাবুদ্দিন ভাই। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিন্স ওয়ার্ল্ডকে সিলেক্ট করার জন্য। তার প্রিয় বাইকটি Rusi ভার্সন সেভেন সে মাসখানেক ধরে বুকিং করে রেখেছিল, তারপরে Rusi আমাদের কাছে আসলো, ইম্পোর্ট করলাম, তারপর কিন্তু serial by serial day by day কিন্তু আমরা ডেলিভারি করছি। এবং শাহাবুদ্দিন ভাই কিন্তু ডেলিভারি লিস্টে আমাদের ছিল। আজকে কিন্তু ডেলিভারি হচ্ছে শাহাবুদ্দিন ভাইয়ের বাইকটি আজকে পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা লাকসাম শহরে। আর Rusi ভার্সন সেভেন অনেক স্পেসিফিকেশন আছে, ওই স্পেসিফিকেশন যদি আমি বলা শুরু করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত কিন্তু আপনি ভিডিও পাবেন, এবং Rusi কিন্তু আপনি যে বাইরের ভিডিও আছে আউটিং এ ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং রুশির স্পেসিফিকেশন নিয়ে নতুন করে বলার কিছু নাই, তবু আমি ইনশর্টে বলে দিচ্ছি। ফ্রেন্ডস, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন, টায়ার সাইজ থেকে একটু দেখিয়ে দিই। সামনে কিন্তু টায়ারটা রয়েছে নব্বই একশো এবং রিম সাইজ কিন্তু আপনি একুশ পেয়ে যাচ্ছেন। অনেক বড় সাইজের কিন্তু একটা রিম। এবং সামনে যে টায়ারটা রয়েছে এটা কিন্তু আপনি শুধু OFFROAD না, আপনি অফ অন রোডেও কিন্তু আপনি রাইড করতে পারবেন। আর সামনে কিন্তু টু পয়েন্ট এইট এমএম এর কিন্তু ডিস্ক রয়েছে, যেটা আসলে লেফট সাইডে। এবং সামনে কিন্তু আপস এন্ড ডাউনস মানে গোল্ডেন কালার সাসপেনশন দেওয়া আছে, ইউএসডি সাসপেনশন। আর দেখতে পাচ্ছেন এখানে একটা বিষয় রয়েছে, রুশির যে ফেয়ারিংটা রয়েছে সাইড থেকে, এটা কিন্তু একদম অস্থির। এটা কিন্তু একটা মাস্কুলার একটা OFFROAD একটা DirtBike এর একটা মাস্কুলার একটা ভাব নিয়ে আসছে। আর এখানে কিন্তু Rusi ব্র্যান্ডিং করা আছে। আর এখানে কিন্তু যে ফুয়েল ট্যাঙ্কটা আছে, এখানে কিন্তু আপনার চাবি দিয়ে আপনি অফ মানে অফ অন করতে পারবেন, তেলটা লোড আনলোড করতে পারবেন। কারণ আমাদের আগের যে rusi সেগমেন্ট ছিল ওইটা কিন্তু আপনি জাস্ট এটা ঘোরালেই খোলা যেত, কিন্তু এখানে কিন্তু আপনি চাবি দিয়ে কিন্তু এটা রিমুভ করতে পারবেন এবং আপনি খুব সহজে কিন্তু লক করতে পারবেন। এটা কিন্তু সেফটি অনেক বড় একটা ইস্যু। আর দুইটা কিন্তু কি পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে। সামনের দিকে একটু এসে দেখিয়ে দেই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, আগের থেকে অনেক আপডেট, যেটা আসলে আপনার ওডোমিটার, কিলোমিটার, আরপিএম থেকে শুরু করে ট্রিপ ওয়ান ট্রিপ টু থেকে শুরু করে ওয়াচ, ইচ এন্ড এভরিথিং কিন্তু পাচ্ছেন। এবং গিয়ার শিফটিং করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, দেখেন গিয়ার এখানে কিন্তু লেখা আছে, নিউট্রালে আছে, এটা কিন্তু zero one two three four five পর্যন্ত কিন্তু আপনি গিয়ার শিফটিং এখানে দেখতে পারবেন। তার পাশাপাশি এখানে একদম ফ্ল্যাট পাইপ হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে আপনার বডি অ্যালাইনমেন্ট অনুযায়ী, যাতে আপনার shoulder pain, back pain, wrist pain না করে। এটা কিন্তু খুব সুন্দর করে একটা pipe handle, flat one part handle ব্যবহার করা আছে। এখানে মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে প্রত্যেকটা সুইচ, ক্যালিভার সবই কিন্তু একদম সুপার প্রিমিয়াম, কেবল ওয়্যার থেকে শুরু করে সবই কিন্তু একদম সুপার ইউনিক। আর এখানে লুকিং গ্লাসগুলো কিন্তু যথেষ্ট ওয়াইল্ড। আর তার পাশাপাশি সামনে যে হাতলটা রয়েছে, যেটা আসলে OFFROAD DirtBike এর একটা বিশেষত্ব, এটাও কিন্তু ব্ল্যাকের সাথে ব্ল্যাক এবং হোয়াইটের সাথে হোয়াইট কিন্তু ম্যাচ করা আছে। বেসিক্যালি আজকে এটা ব্ল্যাক কালারটা ডেলিভারি করছি, পাশে কিন্তু আমাদের কাছে হোয়াইট কালারটাও কিন্তু ভ্যারিয়েশন আছে, যার যেটা ইচ্ছা কিন্তু নিতে পারবেন। চট জলদি বুকিং করে ফেলুন এবং আপনার অফারটা এবং বাইকটা লুফে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু RegalRptor ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু ক্রোম, সিলভার ক্রোম কিন্তু ইঞ্জিনটার মধ্যে কালার করা আছে। তার পাশাপাশি এটার ইঞ্জিন কিন্তু আপনি ওয়ান ফিফটি সেগমেন্ট পাচ্ছেন, তার পাশাপাশি টেন পয়েন্ট থার্টি বিএইচপি, দশ হাজার আরপিএম কিন্তু পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঁচাশি এমএম এবং সিট হাইট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আটশো পঁচাশি এমএম। আপনি চাইলে কিন্তু যারা আসলে একটু শর্ট হাইটের মানুষ, যারা রাইডার আমাদের মতো, তারা কিন্তু খুব সহজে কিন্তু সামনে থেকে থ্রি ইঞ্চি ডাউন করতে পারবেন এবং নিচে যে মনোশক সাসপেনশন আছে এটাও কিন্তু টু ইঞ্চি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটা কিন্তু একটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এটা কিন্তু একটা OFFROAD DirtBike. যারা আসলে OFFROAD DirtBike এর প্রতি ফ্যাসিনেটেড আছেন তারা rusi ভার্সন সেভেনটা নিয়ে নেবেন। এবং এখানে এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডার বাইক, আর এখানে কিন্তু এসসি প্রজেক্টের এক্সস্ট আছে। আমি একটু সবার সুবিধার্থে সাউন্ডটা শুনিয়ে দিব, সবাই একটু বলবেন যে সাউন্ডটা কেমন লাগছে। ফ্রেন্ডস সাউন্ডটা কিন্তু আমি শুনিয়ে দিলাম, সাউন্ডটা কেমন লেগেছে সবাই আসলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রুশিতে কিন্তু রয়েছে seven point five litre fuel tank capacity, তার পাশাপাশি এটার মাইলেজ কিন্তু দুর্দান্ত, আটত্রিশ থেকে চল্লিশ কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর সিটটা কিন্তু যথেষ্ট বড়, এখানে কিন্তু আপনি দুইজন মিলে রাইড করতে পারবেন একদম অনায়াসে। যদি আপনার মনে হয় আপনি তিনজন মিলেও রাইড করবেন, এই গ্র্যাবরেল দেওয়া আছে, এই গ্র্যাবরেলের উপরে বসেও কিন্তু আপনি রাইড করতে পারবেন। তিনজন মিলে আপনি একদম রিল্যাক্সে কিন্তু বাইকটা রাইড করতে পারবেন। এবং যারা আসলে লং ট্যুর করেন আমার মতো রেগুলার, তারা কিন্তু এখানে একটা ভালো বেনিফিটের দিক আছে। আমরা যখন স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো রাইড করি তখন কিন্তু এখানে গ্র্যাবরেল থাকে না। আর এখানে কিন্তু আপনার জামা কাপড় নিতে অনেক প্রবলেম হয় আমাদের যারা স্পোর্টস বাইক রাইডার আছে, কিন্তু এখানে OFFROAD DirtBike এ এখানে কিন্তু আপনি গ্র্যাবরেল পেয়ে যাবেন, যেটা আসলে একদম লোহার গ্র্যাবরেল পাচ্ছেন। এখানে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় লাগেজ বা প্রয়োজনীয় জামা কাপড় অনেক কিছু ক্যারি করতে পারবেন। ট্যুরের জন্য কিন্তু এটা আসলে বেস্ট একটা অপশন হয়েছে। আর রুশির প্রত্যেকটা লাইট থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডিকেটর, পিছনের টেল লাইট সবই কিন্তু এলইডি ব্যবহার করা আছে। আর পিছনের সেগমেন্টে আমি একটু চলে যাই, রুশিতে কিন্তু পিছনে একশো তিরিশ নব্বই এবং রিম সাইজ কিন্তু আঠারো দেওয়া আছে। আর পিছনের চাকাটাও কিন্তু অনেক মোটা, বিটগুলো দেখে বুঝতে পারছেন আসলে OFFROAD অন রোড কিভাবে দাপিয়ে বেড়াবে। পিছনের চাকা যেটা রয়েছে রিম এবং সামনেরটা দুইটা কিন্তু অরেঞ্জ কালার করা আছে। এখানে কিন্তু two point eight M M এর কিন্তু ডিস্ক রয়েছে। তার পাশাপাশি এখানে ক্যালিবারটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। আসলে ব্রেকিং সিস্টেমটা কিন্তু অনেক আপডেট। যারা আসলে একটু স্টাইলিশ টাইপের বাইক চাচ্ছেন, যারা আসলে OFFROAD বাইকের প্রতি ফ্যাসিনেটেড আছেন, rusi চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। Rusi ভার্সন সেভেন এর বর্তমান মূল্য রয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে বিশ হাজার টাকা অফিসিয়াল অফারে আপনি rusi ভার্সন সেভেন পাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তাই চোখ বন্ধ করে চট জলদি নিয়ে নিন আপনার প্রিয় bike Rusi off road dirt bike version seven. এবং আমাদের দুইটা আউটলেট রয়েছে, প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, শোরুম ভিজিট করবেন, ভিজিট করে দশটা বাইক দেখে কিন্তু একটা বাইক ডেলিভারি নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন, চাচ্ছেন একটা OFFROAD DirtBike কিনবেন, স্টাইলিশ বাইক কিনবেন, চলে আসবেন আমাদের প্রিন্স ওয়ার্ল্ডে। এবং সর্বনিম্ন দশ হাজার টাকা বুকিং করতে পারবেন। বুকিং করার পরে আমরা বাইক পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। বাইক রিসিভ করে কিন্তু পেমেন্ট করার ফ্যাসিলিটি থাকছে। আর প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার এবং চাবি রিং কিন্তু গিফট থাকছে শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।